বাজে একটা সতেরো।
প্রবলেম নেই।
হ্যালো, আজ আছে আমাদের dance video শ্যুট, আর এবার শ্যুটটা করছি আমরা রাত্রে। এখন মেকআপ করব, চলো মেকআপটা করে নিই আগে। পুরো রেডি হয়ে গেছি, সাতটায় যাওয়ার কথা, এখন সাড়ে আটটা বাজে। কোনোদিনও আমরা তাড়াতাড়ি করতে পারলাম না।
সেটা vlog সবাই জেনে গেল।
হুম,
বললাম সেটা vlog সবাই জেনে গেছে।
হ্যাঁ, এই যে
টাইম নেই।
এই যে হচ্ছে আমাদের নাচের সেট আপ।
জানি
কেমন যে আসছে পিছনে।
ওটাগুলোতে দেখবি।
হুম,
দেখা যাচ্ছে।
এটা এখানে উঠাবো,
তাহলে কালো করবি,
হ্যাঁ,
সোনুর চেহারা বেশি করে নিবি।
এই জায়গায় ধর, আসতে যাবে না।
বারোটায় করাবা নাকি ওকে?
আমাদের নাচ হয়ে গেলেই করাবো।
হুম,
চিরঞ্জিত দা কি করবে?
গুন্ডা। প্রবলেম নেই,
সেম সেম না করলেও হবে ওটা।
ঠিক আছে। আমি
হ্যাঁ বলবো, আমি রেডি বলবো। হ্যাঁ যাক, আবার তোমার কয়েকটা কয়েকটা ছবি তুলে দিচ্ছি থাম্বনেলের মতন। টাইপ সি এটা
আমাদের কমপ্লিট, এখন আর একটা শ্যুট বাকি আছে।
ত্রিশুলটা ঘুরা
পুরো ত্রিশুলটা আসবে না, নিলে হাফ নিতে হবে। কি আছে
এমন করে দিচ্ছি। হ্যাঁ,
স্মাইল দিতে।
অন্ধকার। ইয়েস,
টাকা বড়টা খুঁজে পেলে হাতটা
ব্রেক চলছে আমাদের।
তুই আগে আলতাটা শুকা। না না না, টাকা বড়
এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি, সাড়ে এগারোটা বাজতে চললো।
কটা বাজে? কতক্ষণ লাগবে কে জানে। আমরা এখন রাস্তায় বেরিয়েছি শ্যুটের জন্যে। এই যে সবাই।
আমি স্টার্ট রেডি। হ্যাঁ আমি রেডি বলে আমি ক্লোজটা ধরবো। হ্যাঁ দাঁড়াও,
ও সিয়াকে মোবাইলটা দিতে হবে। ওয়েট, সিয়াকে মোবাইল।
এখন বাজছে বারোটা, এখন আমরা শ্যুট করছি।
বাস বাস বাস, মাঝখানে আসো, মাঝখানে আসো, বাস ঠিক আছে। আরেকটু সামনে, এই সামনে গো। One two three start. বাস তোমাকে না গো, তোমার নামও শুনবো নাকি? পিছনে তোমার শ্যাডো আসছে, তোমার শ্যাডো। পিছনে পিছনে
আচ্ছা আচ্ছা,
হাত চালাতে চালাতে সাথে এখন বাজে একটা সতেরো, এতক্ষণে আমাদের শেষ হলো সব কিছু, এখন বাড়ি যাচ্ছি।
মজা গেছে।
আমাদের ডান্স ভিডিওটা পোস্ট হয়ে গেছে প্রিয়া পূজা ডান্স চ্যানেলে, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখো, ভালো লাগবে তোমাদের। এখনকার জন্য টাটা।